সা, শ, সু, SCI, pesce, sciarpa, sciopero, sciocco, এই যে শ, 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 শ এর উচ্চারণটা ইতালিয়ান ভাষায় কিভাবে লেখা হয়, অর্থাৎ হলো কোন অক্ষর দিয়ে লেখা হয়। শ উচ্চারণটা ইতালিয়ান ভাষায় কোনো একটি পার্টিকুলার অক্ষর দিয়ে তৈরি করা হয় না, কিন্তু এটাকে আমরা দেখতে পারি দুটো ভোকালি, অর্থ হচ্ছে স্বরবর্ণ দুটো দুইটা গ্রুপ করে ভাগ করে। প্রথম গ্রুপটা হবে আ, অ, উ, আর সেকেন্ড গ্রুপটা হবে এ এবং ই। তো যখন ভোকালিটা থাকে আ, অ, উ, অর্থ হচ্ছে সা, শ, সু, সেটাকে আমরা ইতালিয়ান ভাষায় কিভাবে লিখি? সা হলে SCIA, সা, শ হলে SCIO, স, সু হলে SCIU, সু। ঠিক এই চারটা অক্ষরকে আমরা পড়বো সা, শ, সু। এবার দেখি এ এবং ই। সের ক্ষেত্রে কিভাবে লেখে ইতালিয়ান ভাষায়? SCA, সে। ইর ক্ষেত্রে she, SCE, she, say, she. এমন আরো উচ্চারণমূলক ভিডিও পেতে হলে আমাদেরকে Ofib Italia প্রত্যেকটি সোশ্যাল মিডিয়া পেজেস ফলো করুন এবং আপনার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।